এই প্রোডাক্টের উপর না মিশ্র প্রতিক্রিয়া আমি দেখতে পেয়েছি এবং এটা দ্বারা যে প্রচুর পরিমাণে সেল হচ্ছে তার কারণে এই প্রোডাক্টটা কিনা আমি জানি এই প্রোডাক্টটার কার্যক্ষমতা কিরকম কিন্তু তারপর শুধুমাত্র আপনাদের জন্য কিনা অনেকে আছেন আপনারা জানতে চাচ্ছেন যে এই ডিভাইসটা আসলে ভিতরে কী রয়েছে যে সে ইলেকট্রিসিটি সেভ করতে পারে এবং আদৌকে এটা সম্ভব কিনা আমি এটা সম্পর্কে মোটামুটি কনসেপ্ট ক্লিয়ার করে ফেলেছি এবং আমি আপনাদের সাথেও এই বিষয়টা শেয়ার করব এক্সপেরিমেন্ট করার মাধ্যমে আর এক্সপেরিমেন্ট বলতে এটাকে লোডে লাগিয়ে তারপরে লোডের ভোল্টেজ আপ ডাউন হচ্ছে কিনা বা এর ফ্রিকুয়েন্সি তাই এত কিছু করার কোনো প্রয়োজন নাই আমরা সরাসরি এটা ভেঙে চুরে ভিতরে দেখবো যে এর ভিতরে কি আছে তাহলে আমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে তবে যেহেতু এটা একটা এক্সপেরিমেন্টাল ভিডিও আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার এবং ভিডিও শেষে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব যেগুলো আসলে আপনাদের জানা থাকা দরকার বা জানা থাকা উচিত কেননা আপনি যদি চান যে আপনার বাসা বাড়ির বিদ্যুৎ বিল আপনি কিছুটা সেভ করবেন বা কমাবেন আসলে সেটার উপর কিছুটা গাইডলাইন্স আমি আপনাদেরকে সংক্ষেপে দেওয়ার চেষ্টা করব একটা শর্ট ভিডিও করেছিলাম সেখানে আপনারা প্রচুর ভালোবাসা দিয়ে এবং অসংখ্য কমেন্টস পেয়েছি তো থ্যাংক ইউ সো মাচ সবাইকে এই বক্সটার সাথে এই কারণে আপনারা সবাই অলরেডি পরিচিত যে বক্সটা কি এটার যে টেকনোলজিটা সেটা নাকি বলা হচ্ছে জার্মানি টেকনোলজি এবং এটা তৈরি করা হয়েছে চায়না অর্থাৎ মেড ইন চায়না এই প্রোডাক্টটার এই পাশে হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং একটা পার্ট সুন্দরভাবে মেনশন করা রয়েছে পারফেক্ট টু সেভার কস্ট সেভিং সলিউশন এ ব্রেক থ্রু ইন টেকনোলজি অর্থাৎ তারা টেকনোলজির মধ্যে ব্রেক থ্রু নিয়ে আসছে এবং এটা এতটাই কস্ট সেভিং ডিভাইস এই বাব টু থার্টি পার্সেন্ট অফ ইলেকট্রিসিটি কনজামশন অর্থাৎ আপনার যে বিদ্যুৎ বিল সেটা থার্টি পার্সেন্ট কনজামশন করতে পারবে এই ডিভাইসটি যদি আপনি ব্যবহার করেন অর্থাৎ এক হাজার টাকা যদি বিল উঠে এক্ষেত্রে আপনার সাতশো টাকা অর্থাৎ তিনশো টাকা বিল আমার বাসায় আপনার তিন সাড়ে তিন হাজার টাকা বিল আসে তার মানে এক হাজার টাকা তো আমি সেভ আমার কথায় যুক্তি আছে তাই না তো তারপরে হচ্ছে নো ওয়ারিং রিকোয়ার অর্থাৎ কোনো আপনার তারের দরকার নাই জাস্ট প্লাগ অ্যান্ড প্লে আপনি এটাকে প্লাগ করবেন এবং প্লে করবেন স্টার্ট সেভিং প্রোলং দ্য লাইফ অফ ইউর ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স অর্থাৎ আপনার বাসা বাড়ির যে টিপি ফ্রিজ রয়েছে সেগুলো লাইফ তারা লং করে দিতে পারবে রিডিউস ইউর কার্বন ইমিশনস কার্বন নির্গত হওয়াকেও তারা কমিয়ে দিবে অর্থাৎ রিডিউস করবে সো যাই হোক এই ডিভাইসটা আমরা খুলি আপনারা অনেকেই পরিচিত এর ভিতরে একটা ইউজার ম্যানুয়াল গাইডও রয়েছে এখানটায় আপনারা ঠিক এই ধরনের কথাবার্তাগুলোই বিভিন্নভাবে লেখা পাবেন এখানটায় বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন উপরের যে সিগনালটা সেখানে এসি সিগনালের মধ্যে কিছুটা সিগনাল উপরের দিকে উঠে গেছে অর্থাৎ যেটার কারণে আমাদের বাড়তি একটা বিদ্যুৎ বিল আসে যেটাকে সে একেবারে স্মুথ করে দিচ্ছে যখন আমরা এই ডিভাইসটি ইউজ করছি তখন আমাদের এই যে বাড়তি যে উপরের দিকে যে আমাদের বোল্টেজটা উঠে গিয়েছিল যেটাকে তারা কমিয়ে দিচ্ছে অর্থাৎ স্মুথ করে দিচ্ছে এর ফলে ইলেকট্রিসিটি সেভিংস হচ্ছে তারা এই বিষয়টাকে ক্লেম করছে ঠিক একইভাবে বিভিন্ন অ্যাপ্লায়েন্স ক্ষেত্রে বিভিন্ন রকমের ওয়েব ফর্ম তৈরি হয় আরও একটা ওয়েব তৈরি হয়েছে সেইখানটাও আমরা এটা ব্যবহার করার ফলে আমাদের যে সিগনালটা সেটা স্মুথ হয়ে গেছে ওকে সো এটার আর পরে মাথা নষ্ট করে লাভ নাই আমরা আমাদের ডিভাইসটা বের করি এটা অলরেডি আপনারা দেখেছেন যারা আর যারা দেখেন নাই তাদের জন্য সের লেখাই দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে লেখা রয়েছে ইলেকট্রিসিটি সেভিং বক্স রেজাল্ট ইজ দ্য বেস্ট ইন্টেলিজেন্ট এনার্জি সেভিং ইন্টেলিজেন্ট ভাবে সে এনার্জিটাকে সেভিং করবে অর্থাৎ বিদ্যুৎ বিলটাকে সেভ করবে তার জন্য তো সেরকম কম্পোনেন্টস এর ভিতরে থাকতে হবে তাই না আর এটার পিছনের দিকে টেকনিক্যাল কিছু প্যারামিটারস রয়েছে অর্ডার এসডি 100 রেটেড ভোল্টেজ হচ্ছে 90 ভোল্ট থেকে 250 ভোল্ট পর্যন্ত রেটেড ফ্রিকোয়েন্সি 50 হার্জ থেকে 60 হার্জ পর্যন্ত ফুল লোড হচ্ছে

আসলে চোখে তেমন একটা ক্ষতি করবে না দূর থেকে থাকলে ভালোই লাগবে দেখতে আর এটা যেহেতু আমরা লাগিয়ে ফেলেছি আমাদের ইলেকট্রিসিটি সেভিংস শুরু হয়ে গেছে তো যাই হোক আমরা এটাকে খুলে নিই মেইন এক্সপেরিমেন্ট শুরু হচ্ছে এখন কারণ আমরা এটাকে খুলব তো খোলার জন্য কি কি প্রক্রিয়া হতে পারে এখানে আই থিঙ্ক একটা স্ক্রু আছে আমরা স্ক্রুটাকে খোলার ট্রাই করি হ্যাঁ পেয়ে গেছে আমরা কিউসি পাসের ভিতরে হচ্ছে স্ক্রু এবং এইভাবে হচ্ছে কিউসি পাস লাগানো হয় যখন কোনো থাকে তারা চেষ্টা করেছে তৈরি আমাদের ওই আমি ভেবেছিলাম যে আমাদের কিছু টুলস প্রয়োজন হবে এটাকে খোলার জন্য এই হচ্ছে কলকবজা অ্যান্ড এইখানে একটা ভিতরে পুরো ফাঁকা আর এই হচ্ছে আমাদের ডিভাইস আমরা এটাকেও খুলে ফেলি তারগুলোকে আমরা কেটে ফেলি আমরা এটাকেও খুলে ফেলি কোনো দরকার নেই এটাকে এখানে রাখার তো এই যে সার্কিটটা সো সার্কিটটা দেখে আপনাদের যে মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে পারেন এখানে কি এরকম ম্যাজিক্যাল জিনিস ব্যবহার করা হয়েছে দেখেন যেমন এখানে হান্ড্রেড মাইক্রোফ্রাক পঁচিশ বোল্টের আই থিঙ্ক ক্যাপাসিটরটা আসলে এখানে লেখাটা ক্লিয়ার আসছে না তো হান্ড্রেড অথবা টেন মাইক্রোফ্রাক এটা ক্যাপাসিটরটা হবে আর এখানে একটা একশো পাঁচ যে সিরামিক ক্যাপাসিটর আছে আর সম্ভবত এটা একটা ক্যাপাসিটর অর বেরিস্টর যে একটা হবে এখানে একটা ব্যবহার করা হয়েছে আর এখানে ছোট সাইজের একটা আমরা ফিউজ ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে সার্কিটের পিছনের অংশ এখানে একটা চার আইসি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রিজ রেকটিফায়ার আইসি এর সাহায্যে এর কাজটা করা হয়েছে এছাড়াও পাঁচশো দশ ওহমের একটা রেজিস্টর একশো ওহমের দুইটা রেজিস্টর রয়েছে চারশো সত্তর কিলো ওহম মানের একটি রেজিস্টর ওকে সো এই হচ্ছে তাদের মেজিক্যাল জিনিসপত্র আর আমি অনলাইনে দেখেছি এই যে কালো যে মেজিক্যাল থিংসটা এটার ভিতরে আসলে এটা একটা ক্যাপাসিটর এখানে আরো বেশ কিছু জিনিসপত্র থাকে এবং যার ফলে এটা আরো ওয়েটফুল হয় অনেকে এটা খুলেও দেখেছেন এটার ভিতরে বালু টাইপের এক ধরনের কেমিক্যাল থাকে অর্থাৎ ক্যাপাসিটরের মতো সো কাজ করে সেই জিনিসগুলো কিন্তু এটার মধ্যে সেই জিনিসটাও নাই এখানে দেখেন ভিতরের দিকে আপনি একটু খেয়াল করলে একবারে অনেক নিচের দিকে কিছু একটা দিয়ে দিয়েছে আচ্ছা এটা যদি কোনো ক্যাপাসিটর হয় আমার কাছে নিজের তৈরি একটা ক্যাপাসিটর টেস্টার আছে সেটা দিয়ে একটু চেক করে দেখি আসলে এটার মধ্যে কোনো ক্যাপাসিটেন্স ভ্যালু আছে কিনা মূলত যে কোনো ক্যাপাসিটর ভালো আছে কিনা সেটাও চেক করতে পারি প্লাস উই ক্যাপাসিটরের মানটা কত সেটাও আমরা জানতে পারি দেখতে পাচ্ছেন তেইশশো সত্তর মাইক্রোফট এবং মাইক্রোফ্রাট ভ্যালুগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট দেখায় না আমরা যেহেতু এখানে বাইশো মাইক্রোফ্ল্যাট ক্যাপাসিটর ব্যবহার করছি এখানে দেখেন বাইশো মাইক্রোফটের ক্যাপাসিটর ব্যবহার করছি তো অবশ্যই কাছাকাছি একটা ভ্যালু আমরা পাবো এটা যদি একটা ক্যাপাসিটারও হয়ে থাকে বড় সাইজের তাহলে আমরা এটাকেও চেক করার ট্রাই করি জিরো জিরো টু পিক মানে একটা ভ্যালু দেখতে পাচ্ছি আচ্ছা এটা একটা ক্যাপাসিটর জিরো জিরো টু পিক মানে ক্যাপাসিটর আমরা এখানে দেখতে পেলাম এবং তারা ক্লেম করছে যে এইটা ব্যবহার করার ফলে আমাদের ইলেকট্রিসিটি সেভিংস হচ্ছে আসলে ভাই না এটা কেন না আমি বলি অলরেডি আপনারা আইডিয়া করে ফেলেছেন এটা আসলে কিছুই না ঘোরার ডিম একটা এখানে এই সার্কিট আর এই জিনিস আসলে কিভাবে পসিবল আপনার বাসার যে ভারী গুলো আছে সেটার এবং আপনার যে সিগন্যাল স্পাইক আছে সেই স্পাইককে সে রোধ করে একদম স্মুথ করে দিবে এতটুকু একটা জিনিস এবং দেখেন কত বড় একটা ফ্রড এখানে লেখা রয়েছে আঠাশ হাজার ওয়ার্ড পর্যন্ত এটা কাজ করবে এতটুকু ডিভাইস আঠাশ হাজার ওয়ার্ড পর্যন্ত কাজ করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেয়া যাক এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন এবং মনোযোগ সহকারে শুনবেন আমার জানার মতে এখন পর্যন্ত এই ধরনের কোনো ডিভাইস নাই যেটা হচ্ছে আপনার ইলেকট্রিসিটি বিলকে বাঁচাবে তারপরও বেশ কিছু টেকনিক্স আছে যেগুলো আমরা অ্যাপ্লাই করতে পারি সেগুলো আমরা জানবো আর এখানে এই যে বারবার বলা হচ্ছে পাওয়ার ফ্যাক্টর কারেকশন পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট মূলত এটাকে বলা হয়ে থাকে ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে বা পাওয়ার ফ্যাক্টর কারেকশন বলা হয়ে থাকে এগুলো ইন্ডাস্ট্রির জন্য ঠিক আছে যেখানে হেভি মেশিনারিস আর হেভি লোড ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে বাধ্যতামূলক গভর্নমেন্ট কিছু রুলসও আছে এখন অনেকে বলতে পারেন ভাই আমি তো বাসায় মোটর ব্যবহার করি এইসবের কোনো পাওয়ার ফ্যাক্টর ইম্প্রুভমেন্টের দরকার নেই কেন দরকার নাই আর সহজ করি আমার থেকে তো অনেক বেশি জানা অনেক মানুষজন রয়েছেন কিন্তু আমার থেকে এক্সপিরিয়েন্স বেশি এবং এ বিষয়ে আমার থেকে বেশি জানেন এবং তার থেকে বেশি জানেন কে গুগল কেননা সেখানে প্রচুর পরিমাণে ইনফরমেশন বা ডেটা রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য খুব সহজে জানতে পারি এবং তার থেকেও সহজ হয়ে গেছে যখন আমরা এআই হাতে পেয়েছি আমি চ্যাট জিবিটি ব্যবহার করছি আর চ্যাট জিবিটি হচ্ছে গুগল বা অন্যান্য রিসোর্স থেকে সঠিক যে উত্তরটা সেটাকে আইডেন্টিফাই করে আমাদেরকে দেয় আমি এখানে বেশ কিছু সার্চ করেছি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি এখানটা বলা হচ্ছে পাওয়ার ফ্যাক্টর সেভার অর পাওয়ার ফ্যাক্টর ইম্প্রুভমেন্ট পিএফআই ডিভাইস আর অফ মার্কেট দিস ডিভাইস আর জেনারেলি নট রিজন বলা আমরা ইংরেজি গুলো আসলে অনেকের বুঝতে হয়তো একটু অসুবিধা হতে পারে আমরা বাংলায় এটাকে বলে দিচ্ছি এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে পাওয়ার ফ্যাক্টর সেবার বা পাওয়ার ফ্যাক্টর ইম্প্রুভমেন্ট অর্থাৎ পি যেটাকে বলা হয় ডিভাইসগুলো গুলো সাধারণত ঘরের যন্ত্রপাতির বিদ্যুৎ খরচ কমিয়ে শক্তি দক্ষতা বাড়ানোর জন্য বাজারে প্রচার করা হয় যেটা আমরা একটু আগে দেখতে পেলাম তবে এগুলো সাধারণ বাড়ির যন্ত্রপাতির জন্য কার্যকর নয় নিম্নলিখিত কারণগুলো। জন্য নির্মলক্ষিত কারণগুলো কি নাম্বার হচ্ছে পাওয়ার ফ্যাক্টর বেশিরভাগ গৃহস্থলী যন্ত্রপাতি যেমন ফ্রিজ ওয়াশিং মেশিন টিভি ইতিমধ্যে একটি ভালো পাওয়ার ফ্যাক্টর বজায় রাখে পাওয়ার ফ্যাক্টর কারেকশন ডিভাইসগুলো মূলত শিল্প ব্যবহার হয় যেখানে ইন্ডাকটিভ লোড যেমন বড় বড় মোটর বা মেশিন পাওয়ার ফ্যাক্টর সমস্যার সৃষ্টি করে শক্তি সঞ্চয়ের দাবি এই ধরনের ডিভাইসগুলো অনেক সময় বিদ্যুৎ সাশ্রয়ের দাবি করে যেটা এই ডিভাইসটাও করে তবে সেই দাবিগুলো প্রায়শই অতিরঞ্জিত হয় অর্থাৎ যেটা কখনোই সম্ভব না সেটাই তারা করে থাকে সাধারণভাবে গৃহস্থলী বিদ্যুৎ বিল আসল শক্তি উপর নির্ভর করে অর্থাৎ যেটাকে আমরা অ্যাকচুয়াল পাওয়ার বলে থাকি যা কিলোয়াটে মাপা হয় রিয়েক্টিভ পাওয়ার নয় যা পাওয়ার ফ্যাক্টর ডিভাইসগুলো সংশোধন করে এইগুলো অর্থাৎ এই ডিভাইসগুলো সাধারণত আবাসিক ব্যবহারকারীদের বিদ্যুৎ বিল কমাতে সহায়ক হয় না বা সহায়তা করে না এরপরে তিন নম্বর বলা হচ্ছে গৃহস্থালির যন্ত্রপাতি বাড়ির যন্ত্রপাতিগুলোর মধ্যে প্রধানত রেজিস্টিভ বা লো ইন্ডাকটিভ লোড থাকে যেমন হিটার লাইট সাধারণ ইলেকট্রনিক্স যেখানে পাওয়ার ফ্যাক্টর কারেকশনের কোনো উল্লেখযোগ্য প্রভাব দেখা যায় না সংক্ষেপে বাড়ির জন্য একটি পাওয়ার ফ্যাক্টর সেবার বিদ্যুৎ বিল বা শক্তির দক্ষতা বাড়াতে তেমন কোনো প্রভাবই ফেলেন আই থিঙ্ক এখন আপনারা অলমোস্ট ক্লিয়ার হয়ে গেছে এরপর আমি তাকে প্রশ্ন করি এমন কোনো ডিভাইস কি তৈরি করা সম্ভব যা বিদ্যুৎ বিল কমাবে বিদ্যুৎ বিল কমানোর জন্য সরাসরি কোনো যন্ত্র তৈরি করা সম্ভব নয় যা স্রেফ সংযোগ দিয়ে বিদ্যুৎ বিল কমাবে তবে কিছু ডিভাইস বা কৌশল রয়েছে যা ঘরের বিদ্যুৎ খরচ কমাতে সাহায্য করে অর্থাৎ আপনারা যারা কিনা চাচ্ছেন যে আপনাদের বাসা বাড়ির বিদ্যুৎ বিল কিছুটা কমানো যায় কিনা না এই স্টেপগুলো ফলো করতে পারেন এনার্জি এফিসিয়েন্ট ডিভাইস ব্যবহার করা এলইডি লাইট ব্যবহার করতে পারেন যে জায়গায় লাইট বা লাইটগুলো বেশি বিদ্যুৎ বিল অপচয় করে সেই লাইটগুলোর পরিবর্তে এলইডি লাইট ব্যবহার করতে পারেন এনার্জি এফিসিয়েন্ট ফ্রিজ ব্যবহার করতে পারেন এসি ব্যবহার করতে পারেন ও অন্যান্য যন্ত্রপাতি ব্যবহার করলে বিদ্যুৎ খরচ উল্লেখযোগ্য কমতে পারে এই ডিভাইসগুলো কম বিদ্যুৎ খরচ করে এরপর বলা হচ্ছে স্মার্ট হোম অটোমেশন সিস্টেম অনেক ক্ষেত্রে আমাদের ঘরের লাইট ফ্যান আমরা চালিয়ে রেখে বাইরে চলে যাই সো আমাদের কাছে যদি একটা স্মার্ট হোম অটোমেশন ডিভাইস থাকে আমরা মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারি তখন কিন্তু আমরা চাইলে সেটাকে যদি অফ করে দিই তাহলে আমাদের বিদ্যুৎ বিল কিন্তু অপচয় হচ্ছে না যতটুকু আমাদের প্রয়োজন আমরা সেটা ব্যবহার করতে পারছি আর এখানে বলা হচ্ছে আর্ডিনু বা রাজবেরি পাই এর মতো প্ল্যাটফর্ম দিয়ে এরকম স্মার্ট হোম সিস্টেম তৈরি করা যায় যা স্বয়ংক্রিয়ভাবে লাইট ফ্যান বা অন্যান্য যন্ত্রপাতি বন্ধ করে দেয় ফলে অপ্রয়োজনীয় বিদ্যুৎ খরচ কমে অর্থাৎ আমরা যদি ধরেন পানির যে ট্যাঙ্ক রয়েছে এটাকে যদি আমরা অটোমেটিক করে দিই আমাদের অতিরিক্ত পানি পড়ছে না মোটরটা অতিরিক্ত সময় চলছে না বিদ্যুৎ সেভিং হচ্ছে এভাবে বলা হচ্ছে যে আপনার চাইলে সেভিং করতে পারেন সোলার প্যানেল ব্যবহার করে আপনি যদি দিনের সময়টা সোলার প্যানেলের মাধ্যমে আপনার ইলেকট্রনিক যন্ত্রপাতিগুলোকে চালান তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল অনেকটাই সেভ হচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজেশন বা ইনভার্টার ব্যবহার করা ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করলে যন্ত্রপাতি ভোল্টেজের ওঠানামা অতিরিক্ত বিদ্যুৎ টানবে না ফলে বিদ্যুৎ খরচ নিয়ন্ত্রণ করা যায় ইনভার্টার বা ইউপিএস এর সাথে সরু বিদ্যুৎ ব্যবহার করে কিছুটা বিদ্যুৎ ব্যয় কমানো যেতে পারে নাম্বার যে অপশনটা এটা আমার খুব পছন্দ হয়েছে পাওয়ার মনিটরিং ডিভাইস একটি পাওয়ার মনিটরিং ডিভাইস তৈরি করে বা ব্যবহার করে প্রতিটি যন্ত্রপাতির বিদ্যুৎ খরচ করা অর্থাৎ ঘরের ফ্যান লাইট কত বিদ্যুৎ বিল উঠছে কত ওয়াট অপচয় করছে এই বিষয়গুলো যদি আপনি আপনি জানতে তাহলে কিন্তু মনিটরিং করার মাধ্যমে সেগুলো সেভিংস করতে পারেন যাতে করে কোন যন্ত্র বেশি খরচ করছে তা জানা সম্ভব হয় এর মাধ্যমে সচেতনভাবে ব্যবহারের মাধ্যমে খরচ কমানো যেতে পারে আসলে আমরা কিন্তু দেখেন বাসাবাড়িতে অনেক ধরনের ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করি কিন্তু আমরা জানি না যে আমাদের ইলেকট্রনিক্স কোন ডিভাইসটা কেরকম ভাবে সে বিদ্যুৎ বিল ওঠাচ্ছে বা কত ওয়াটেজ ভ্যালু নিচ্ছে সে বিষয়গুলো কিন্তু আমরা জানি না যদি এগুলো আমাদের জানা থাকে যে হ্যাঁ আমার বাসার এই ডিভাইসটা বেশি বিদ্যুৎ বিল তুলছে আমরা এই ডিভাইসটাকে ইটু জাস্ট নিজেদের মতো করে মেনটেন করে যদি ব্যবহার করি তাহলে কিন্তু অনেকটাই বিদ্যুৎ বিল সেভ করা পসিবল আচ্ছা ভিডিওর শেষ পর্যায়ে আপনাদের জন্য দুইটা প্রশ্ন করছি আশা করি আপনারা এই দুইটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন এক নাম্বার আমরা এখানে জানতে পেরেছি যে স্মার্ট হোম অ্যাপ্লায়েন্স ব্যবহার করার মাধ্যমে আমরা বিদ্যুতের সাশ্রয় করতে পারি অর্থাৎ আমরা যদি বাসাবাড়ির লাইট ফ্যানগুলোকে ইন্টারনেটের মাধ্যমে অন অফ করতে পারি তাহলে কিছুটা বিদ্যুৎ বিল সাশ্রয় করা সম্ভব হয় এই ধরনের কোনো ডিভাইস তৈরির ভিডিও চান কি না তাহলে আমরা সেটার উপর একটা ভিডিও করতে পারি আরেকটা হচ্ছে আপনার ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স কি পরিমাণ পাওয়ার অপচয় করছে বা পাওয়ার খরচ করছে এরকম কোনো ডিভাইস তৈরির উপরও ভিডিও চান কি না তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন প্রিয় ভাইরা অবশ্যই যারা এতক্ষণ ভিডিও দেখেছেন লাইকের কথা এই ভিডিওতে একবারও বলি নাই সো এখন বলে দিচ্ছি প্রত্যেকই ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং আমি জানি আপনারা অলরেডি অনেকে লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এখন পর্যন্ত যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সো প্রিয় ভাইরা কিন্তু সামনে অনেক কিছু মিস করবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করা হলে আপনাদের সামনে চলে যায় তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন সোই বলে এখানে বিদায় নিব সকল ভালো থাকবেন সুস্থ থাকবেন ডাটা